আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব 9 থেকে 10 বছর বাচ্চার একটি সাধারণ প্লাজো কিভাবে কাটিং করবেন। এর জন্য আমরা 2 গজ পরিমাণ কাপড় নিয়েছি। প্রথমে কাপড়টাকে দুই ভাঁজ চার পার্ট করে নিতে হবে। ভাঁজের আটকানো সাইডটা নিজের দিকে রাখতে হবে, খোলা সাইডটা বাইরের দিকে রাখতে হবে এবং লম্বার খোলা সাইড থেকে মার্জিন শুরু করতে হবে। লম্বার খোলা সাইডে আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। এরপর রাবার ঘর বা ফিতা ঘরের জন্য 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং দাগ অনুযায়ী স্কেল বসিয়ে আরেকটা মার্জিন টেনে নেব। এবার রাবার ঘরের নিচে ইঞ্চিটেপটা বসিয়ে ইঞ্চিটেপটা আমাদের এইভাবে বিছিয়ে নিতে হবে। 9 থেকে 10 বছর বাচ্চার জন্য লম্বার মার্জিন দিতে হবে 32 থেকে 33 ইঞ্চি। আমরা 33 ইঞ্চিতে মার্জিনটা দিয়ে দিলাম। নিচে কাপড় কম আছে, আলগা পট্টি ব্যবহার করব। আবারও রাবার ঘরের নিচে ইঞ্চিটেপটা বসিয়ে আমাদের হাইয়ের মাপ বের করতে হবে। হাইয়ের মাপ বের করতে হবে লম্বার 3 ভাগের 1 ভাগ যোগ 2 ইঞ্চি বেশি। আজকে আমাদের লম্বার মাপ 33 ইঞ্চি, আর 33কে তিনটে ভাগে ভাগ করলে হবে 11 ইঞ্চি, এর সঙ্গে 2 ইঞ্চি যোগ করলে হবে 13 ইঞ্চি। আমাদের হাইয়ের মার্জিন দিতে হবে 13 ইঞ্চিতে। সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর হিপের 4 ভাগের 1 ভাগে একটা মার্জিন দিয়ে 3 থেকে 3.5 ইঞ্চি বাইরের দিকে একটা মার্জিন দেব। টোটাল যত ইঞ্চিতে মার্জিন দেবো হাইয়ের তত ইঞ্চি থেকে মার্জিন দিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর মুহুরির 2 ভাগের 1 ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। মুহুরির মাপ দেবো 16 ইঞ্চি, 16 2 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি। এরপর হাইয়ের দিকে শেপ দেওয়ার জন্য 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব এবং স্কেল এই নিয়মে বসিয়ে সুন্দর করে একটা মার্জিন টেনে নেব। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। তো এই নিয়মে 1 ইঞ্চি 1 ইঞ্চি দাগ দিয়ে স্কেল বসিয়ে নেবেন। এরপর সুন্দর করে মার্জিনটা টেনে নেবেন। এরপর হাইয়ের শেপ দিয়ে নিতে হবে। এই নিয়মে 9 থেকে 10 বছর বাচ্চার একটি প্লাজোর মার্জিন করে নিতে হবে। এরপর মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকুন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরপর আমাদের আলগা পট্টি কাটিং করে নিতে হবে। তো মুহুরির মাপ অনুযায়ী 2 থেকে 2.5 ইঞ্চি চওড়া করে আলগা পট্টিটা কাটিং করে নেব। আশা করি বাচ্চাদের প্লাজোটা কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি আপনার উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।